আচ্ছা, এই যে মধ্যবিত্তের ফাঁদ জিনিসটা আসলে কি, আর এখান থেকে বের হওয়ার উপায় বা কি? সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? বেশিরভাগ মানুষ হয়তো টেরই পায় না যে তারা এই ফাঁদের মধ্যে আটকে আছে। কারণটা খুব সোজা, জীবনটা তো বেশ আরামের, তাই না? কিন্তু সমস্যাটা হলো এই আরামটাই অনেক সময় আমাদের এমনভাবে আটকে ফেলে যে নিজের আসল ক্ষমতাটা আর আবিষ্কারই করা হয়ে ওঠে না। তাহলে কি এটাই প্রশ্ন যে আরাম বা স্বাচ্ছন্দ্যই কি আমাদের সম্ভাবনার সবচেয়ে বড় শত্রু? আজকের পুরো আলোচনাটা কিন্তু এই একটা ধারণাকে কেন্দ্র করেই। ভেবে দেখুন, যখন জীবনে তেমন কোনো কষ্ট থাকে না, সবকিছু মোটামুটি চলে যাচ্ছে, তখন কি আর বড় কোনো ঝুঁকি নিতে ইচ্ছে করে? নতুন কিছু করার সেই তাগিদটাই তো কমে আসে। আর ঠিক সেখান থেকেই জন্ম নেয় এক ধরনের আত্মতুষ্টি। এই মধ্যবিত্তের ফাঁদটাকে ধরুন একটা নরম প্যাড দেয়া বাক্সের মতো। বাইরে থেকে দেখতে দারুণ আরামদায়ক, তাই না? প্রয়োজন মেটানোর মতো আয় আছে, মাঝে মাঝে শখ পূরণের সুযোগও মিলছে। কিন্তু এই আরামদায়ক দেয়ালগুলোর একটা অদৃশ্য সীমাও কিন্তু আছে। সত্যি বলতে এই সিস্টেমটা তৈরি করা হয়েছে এমনভাবে যাতে মানুষ প্রোডাক্টিভ থাকে, সিস্টেমটা চলতে থাকে। এটা কিন্তু কারো ব্যক্তিগত বা আর্থিক সম্ভাবনার চূড়ায় পৌঁছানোর জন্য ডিজাইন করা হয়নি। একটা জিনিস ভাবা যাক, যদি একজন মধ্যবিত্ত মানুষ আজ হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেয়, তাহলে সে কতদিন চলতে পারবে? উত্তরটা শুনলে কিন্তু অবাক হতে হয়। বেশিরভাগ ক্ষেত্রেই মাত্র 1 থেকে 2 মাস। আর ঠিক এই কারণেই পুরো সিস্টেমটাকে একটা হ্যামস্টার হুইলের সাথে তুলনা করা হয়, মানে একটা চাকা যেটা ঘুরেই চলেছে আর সেখান থেকে নামা প্রায় অসম্ভব, কারণ আসল আর্থিক স্বাধীনতাটাই তো নেই। দেখুন, দারিদ্র্যের বিপদটা কিন্তু খুব পরিষ্কার। এটা কষ্ট দেয়, এটা চোখে দেখা যায়, আর এটা থেকে বের হওয়ার একটা তাগিদ সবসময় কাজ করে। কিন্তু মধ্যবিত্তের ফাঁদের বিপদটা কোথায় জানেন? এর নীরবতায়। এখানে এমন কোনো মারাত্মক কষ্ট নেই, কোনো জরুরি অবস্থা নেই যা আপনাকে বড় কোনো পদক্ষেপ নিতে বাধ্য করবে। সবকিছু তো ঠিকঠাকই চলছে। আর এই স্বাচ্ছন্দ্য থেকে যে একটা আত্মসন্তুষ্টি আসে, সেটাই হলো সবচেয়ে বড় বিপদ। তবে ভালো খবর হলো, এই আরামদায়ক ফাঁদটা কিন্তু কোনো যাবজ্জীবন কারাদণ্ড নয়। এখান থেকে বেরিয়ে আসার একটা পরীক্ষিত পথ আছে। তো চলুন আর দেরি না করে সেই 5 ধাপের পরিকল্পনাটা দেখে নেওয়া যাক। এই প্ল্যানটা যে কাউকেই আর্থিক স্বাধীনতার দিকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে। তাহলে পরিকল্পনাটা কি? মোট 5টা ধাপ। 1. ফাঁদটা চিনতে হবে। 2. হাই ইনকাম স্কিল তৈরি করতে হবে। 3. একটা প্রফিট মেশিন বানাতে হবে। 4. সেই লাভ আবার ইনভেস্ট করে ব্যবসাকে বড় করতে হবে। আর 5. সবশেষে একটা সলিড ওয়েলথ সিস্টেম গড়ে তুলতে হবে। চলুন একটা একটা করে দেখি। আচ্ছা, তাহলে প্রথম ধাপ, আর এটাই হয়তো সবচেয়ে কঠিন, সেটা হলো নিজের পরিস্থিতিটা স্বীকার করা। এটা মেনে নেয়া যে আমি একটা ফাঁদে আটকে আছি, কিন্তু আমার সম্ভাবনা এর চেয়ে অনেক বেশি। এই মানসিকতার পরিবর্তনটাই কিন্তু আসল খেলা। এর মানে হলো এখন থেকে সব সিদ্ধান্ত শুধু নিরাপত্তার কথা ভেবে নেওয়া যাবে না, বরং নিজের উচ্চাকাঙ্ক্ষাকে গুরুত্ব দিতে হবে। আর হ্যাঁ, এর জন্য কিছুটা অস্বস্তি আর ত্যাগ স্বীকার করার জন্য তৈরি থাকতে হবে।
এবার আসি দ্বিতীয় ধাপে। এখানে আমাদের কিছু হাতিয়ার তৈরি করতে হবে, যেগুলো দিয়ে এই ফাঁদটা ভাঙা যাবে। এই হাতিয়ারগুলো হলো হাই ইনকাম স্কিল, যেমন ধরুন সেলস, মার্কেটিং, কোডিং বা ভালো নেগোসিয়েশন করার ক্ষমতা। এই স্কিলগুলোর আসল পাওয়ারটা কি জানেন? এগুলো দিয়ে আপনি আর সময়ের বিনিময়ে টাকা আয় করবেন না, বরং আপনার দেওয়া ভ্যালুর বিনিময়ে আয় করবেন। আর যেই মুহূর্তে এটা করা সম্ভব হবে, ঘন্টার হিসেবে আয়ের সেই সীমাবদ্ধতা থেকেও মুক্তি মিলবে। আর ঠিক এই পয়েন্টেই একজন উদ্যোক্তা হিসেবে যাত্রাটা শুরু হয়। এখন উদ্যোক্তা শব্দটা শুনেই ঘাবড়ে যাওয়ার কিছু নেই। এর মানে খুব জটিল কিছু না। সোজা কথায়, নিজের মূল্যবান স্কিল ব্যবহার করে মানুষের কোনো একটা সমস্যার সমাধান করা আর তার বিনিময়ে আয় করা। প্রথম দিকে লক্ষ্যটা কিন্তু বিশাল কোনো কোম্পানি বানানো নয়। আসল লক্ষ্য হল ব্যবসার বেসিক জিনিসগুলো শেখা আর ওই কর্মচারী মানসিকতা থেকে বেরিয়ে এসে একজন বিল্ডার বা নির্মাতার মতো করে চিন্তা করতে শেখা। এখন একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্টে আসি। যখন একটু অতিরিক্ত আয় হয়, তখন সাধারণ মধ্যবিত্ত মানসিকতা কি বলে? জীবনযাত্রার মান আর একটু বাড়াই, তাই না? একটা দামি ফোন, একটা নতুন গাড়ি। কিন্তু যারা সম্পদ তৈরি করে তারা ঠিক এর উল্টো কাজটা করে। তারা তাদের লাভটা আবার ব্যবসায় ঢালে, হয়তো নতুন কোনো টুলস কেনে, সিস্টেমকে আরও ভালো করে বা নতুন লোক নিয়োগ দেয়। আর ঠিক এভাবেই একটা ছোট সাইড হাসেল ধীরে ধীরে একটা সত্যিকারের সম্পদ তৈরির মেশিনে পরিণত হয়।
এবং সবশেষে পঞ্চম ধাপ, এখানে আমরা একটা স্বয়ংসম্পূর্ণ ওয়েলথ সিস্টেম তৈরি করব। এর ফ্লোটা খুব সহজ। এক, আপনার ব্যবসা থেকে লাভ আসবে। দুই, সেই লাভটা আপনি সরাসরি খরচ না করে ইনভেস্ট করবেন, ধরুন স্টক মার্কেটে বা রিয়েল এস্টেটে। আর তিন, ওই ইনভেস্টমেন্ট থেকে যে রিটার্ন আসবে সেটা দিয়ে আপনার লাইফস্টাইলের খরচ চলবে। এই সিস্টেমটা যখন দাঁড়িয়ে যাবে, তখন ব্যবসার উপর আপনার সরাসরি নির্ভরশীলতা কমে আসবে আর তৈরি হবে একটা সত্যিকারের আর্থিক নিরাপত্তা।
আচ্ছা, এই যে এত কিছু করা হলো, এই পাঁচটি ধাপ পার করার পর গন্তব্যটা আসলে কি? সত্যিকারের সম্পদ দেখতে কেমন? উত্তরটা কিন্তু শুধু ব্যাংক অ্যাকাউন্টের বড় কোনো সংখ্যা নয়। আসল সম্পদ হল স্বাধীনতা। এমন একটা জীবন যেখানে টাকা আর আপনার সিদ্ধান্তগুলোকে নিয়ন্ত্রণ করছে না। একবার কল্পনা করুন তো সেই জীবনটা, যেখানে আপনার বাড়ির বিল বা অন্যান্য খরচ চলে আসছে প্যাসিভ ইনকাম থেকে। যখন মন চাইছে, যেখানে মন চাইছে ঘুরতে চলে যাচ্ছেন। কোনো প্রজেক্টে কাজ করবেন বা কাদের সাথেই বা কাজ করবেন, সেই সিদ্ধান্তটা আপনার। সবচেয়ে বড় কথা, কোনো অফিস বা বসের কাছে আটকে থাকতে হচ্ছে না। জীবনটা চলছে পুরোপুরি নিজের শর্তে। আসলে দিনের শেষে ব্যাপারটা শুধু টাকা কামানো নয়। একটা খুব সুন্দর কথা আছে যে টাকা জিনিসটা দারুণ, সন্দেহ নেই, কিন্তু আসল পুরস্কার হলো এই টাকাটা আয় করার প্রক্রিয়ায় আপনি যে মানুষটা হয়ে ওঠেন। পুরো যাত্রাটাই আসলে নিজেকে নতুন করে গড়ার, নিজের ভেতরের আসল সম্ভাবনাটাকে খুঁজে বের করার।
তো শেষ করার আগে একটাই প্রশ্ন, একবার ভাবুন তো, যদি টাকাটা কোনো ফ্যাক্টরি না হতো, তাহলে আপনার জীবনের কোন কোন সিদ্ধান্তগুলো অন্যরকম হতো? এটা কিন্তু আসলেই ভেবে দেখার মতো একটা প্রশ্ন।